কানাডার গ্লোবাল t20 লীগে প্রথম ম্যাচেই লিটন দাসের বাজিমাত। প্রতিপক্ষ ব্যাটারদেরকে পিটিয়ে একের পর এক চার ছক্কার ফুলঝুরি ছাড়িয়ে তুলে নিলেন 50। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, কানাডা গ্লোবাল লিগ টি20 খেলতে গত 18 তারিখ বাংলাদেশ ছেড়েছেন liton das. লিটন দাসের বিপক্ষ দলে ছিল এলেন হেক্স। টসে হেরে ব্যাটিং করতে নেমে liton das চালিয়েছেন ব্যাটিং তাণ্ডব। এলেক্স হেলসের দলের ব্যাটারদের পিটিয়ে liton das মাত্র 28 বলেই তুলে নিয়েছেন দুর্দান্ত 50। liton das আউট হওয়ার আগ পর্যন্ত 32 বলে করেন 62 রান। তো দর্শক, কানাডা গ্লোবাল লিগে লিটন দাসের এমন ব্যাটিং পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।